Audio Jungle.
নমস্কার, আমি বাগমুন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিকুঞ্জ মাঝি। আগামী শারদীয়া দুর্গাপূজার বাগমুন্ডিবাসীকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং এই দুর্গাপূজা সকলে খুব ভালোভাবে কাটুক, খুব আনন্দের মধ্যে কারণ যা দুর্গাপূজা উৎসব আমরা পালন করি। আর বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকম আতশবাজি বা এইসব, এগুলো থেকে যাতে আমাদের এলাকাবাসী বিরত থাকে, তার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। এবং উৎসব সবার, ধর্ম যার যার, এ আলাদা ব্যাপার, কিন্তু উৎসব কিন্তু সকলের খুব শান্তিতে কাটুক উৎসব, এই আমি বাগমুন্ডিবাসীর কাছে আমি কামনা করি। নমস্কার।